আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, তাকে ঘিরে সারা দেশ জুড়ে উত্তেজনা তুঙ্গে। ইতিমধ্যেই দেশের বিভিন্ন জায়গা থেকে অনেক রামভক্ত রাম মন্দিরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে দিয়েছেন। এবার এই পুণ্যযাত্রায় যোগ দিতে চলেছে রায়গঞ্জ ব্লকের কান্তার গ্রামের বাসিন্দা রাজকুমার মাহাতো। শনিবার সকাল 11টায় রায়গঞ্জ স্টেশন চত্বর থেকে পায়ে হেঁটে অযোধ্যার উদ্দেশ্যে পদযাত্রা শুরু করেন তিনি। পেশায় ক্যারাটে শিক্ষক রাজকুমার এর আগেও বিভিন্ন সামাজিক বার্তা নিয়ে পদযাত্রা করেছেন। তবে শুধু অযোধ্যাই নয়, একই সঙ্গে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ দর্শন করবেন তিনি। এর আগেও তিনি পায়ে হেঁটেই কেদারনাথ ও বাগেশ্বর ধাম দর্শন করেছেন। রাজকুমার জানান, 22শে জানুয়ারির আগেই তিনি পৌঁছে যাবেন অযোধ্যায়। সেখানে পৌঁছে বাসিন্দাদের রক্তদান, গাছ লাগানোর মতো মহৎ সামাজিক কাজ করতে উৎসাহ প্রদান করবেন বলে জানিয়েছেন রাজকুমার।
নমস্কার, আমার নাম রাজকুমার মাহাতো, আমার বাড়ি কান্ত, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আপনারা জানেন, এর আগেও আমি কলকাতা, বাগেশ্বর ধাম, কেদারনাথ পেদল যাত্রা করেছি। এইবারও আমি অযোধ্যায় যাব, যেটা অনেক বছর থেকে আমাদের এটা আশা ছিল রাম মন্দির। এই রাম মন্দির এখন রাম আমাদের অযোধ্যায় আসতেছেন, ওনার মানে কি বলবো স্বাগতের জন্য আমি এখান থেকে পায়দল যাত্রা করতেছি। রায়গঞ্জ রেল স্টেশন থেকে আজকে আমার পৈদল যাত্রা আছে কিছুক্ষণের মধ্যেই। আর তার সঙ্গে আমি একটা বার্তা নিয়ে যাচ্ছি, যেটা হলো সেলফ ডিফেন্সের। এখন পরিস্থিতি দেখা যাচ্ছে সব জায়গায় আমার দিদি মা বোনেদের উপর নানানভাবে হাবাসের শিকার হচ্ছে। সেটা মাথায় রেখে আমাদেরকে সেটা বন্ধ করার জন্য আমাদেরকে সেলফ ডিফেন্স দিতে হবে। তার জন্য আমাদেরকে আমার মা বোনেদেরকে সেলফ ডিফেন্স শেখাতে হবে। সেই বার্তা নিয়ে আমি যাচ্ছি, যাতে আমাদের প্রত্যেক সরকারি স্কুলের মধ্যে সেলফ ডিফেন্স একটা ক্লাস দেওয়া হোক। যেমন আমাদের পড়াশোনার সঙ্গে সঙ্গে আমাদের খেলাধুলারও খুব প্রয়োজন, আমাদের ফিট থাকা সবথেকে বেশি জরুরি। তার জন্য আমি সরকারের কাছে এটা অনুরোধ করব, যাতে আমাদের প্রত্যেক সরকারি স্কুলের মধ্যে ক্লাস 6 থেকে ক্লাস 12 অবধি একটা সেলফ ডিফেন্সের ক্লাস রাখা দরকার। ভবিষ্যতে আমার পরিকল্পনা আছে, আমি গরিবদেরকে হেল্প করব, যারা অসহায় আছে তাদের পাশে দাঁড়াবো, এটাই আমার ইচ্ছা আছে।
রায়গঞ্জ থেকে দীপঙ্কর মিত্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।